পর্ণা মা হওয়ায় দত্তবাড়ির সবাই খুশি হলেও খুশি হতে পারল না কৃষ্ণা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণার বাড়ি ফিরে আসার পর সবাই খুশি হয়। এর মধ্যেই পুলিশ অফিসাররা এসে জানায় পর্ণার সাহসিকতার জন্য পর্ণাকে পুরস্কার দেওয়া হবে, সেই জন্য দত্তবাড়ির সবাইকে নিমন্ত্রণ করে যায়। এরপর পর্ণা সবাইকে নিয়ে ওই অনুষ্ঠানে যায়। পর্ণাকে সম্বর্ধনা দেওয়া হয়, কিন্তু পর্ণা বলে যে আমি কিছু বলতে চাই। এরপর পর্ণা বলে যে আমার একার এতে কৃতিত্ব নেই, আমার দত্ত বাড়ির সবাইয়ের এতে কৃতিত্ব রয়েছে। বিশেষ করে আমাদের দত্ত বাড়ির যে মেন সদস্য আমাদের জেঠু, তিনি না থাকলে আমরা এতটা সাহস পেতাম না। এইসব কথা শুনে জেঠু খুব খুশি হয়। জেঠু মনে মনে ভাবে যে মেয়েটা যাই হোক না কেন মনটা খুব বড়, নিজে একা সব সময় কৃতিত্ব নেওয়ার চেষ্টা করে না, সবাইকে কিরকম ভাগ করে দিল খুশিটা। এরপর পর্ণা বলে যে এই পুরস্কারটা আপনারা আমার জেঠুর হাতেই তুলে দিন। এরপর জেঠুর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই সব ঘটনাগুলো সব টিভিতে দেখানো হয়। সেদিকে অয়ন আর মৌমিতা দেখে তারা রেগে যায়। অয়ন বলে আমি কিছুতেই এই পর্ণাকে ছেড়ে দেব না, ওকে নিয়ে এত আধিক্যতা সবাই করছে না, এবার আমি এমন চাল চালবো যে দত্তবাড়ির সবাইকে শেষ করে দেব। এই দত্তবাড়ি শুধু আমার হবে, এই বাড়ি থেকে আমি সবাইকে তাড়িয়ে দেব। মৌমিতা বলে আমার আর সহ্য হচ্ছে না এই পর্ণাকে। এরপর পর্ণা জেঠুকে বলে যে জেঠু তাহলে আজকে আমাদের দত্তবাড়িতে একটু আনন্দ মজা হবে তো? তখন জেঠু বলে হ্যাঁ, আজকে দত্তবাড়িতে মৎসব হবে। এরপর সবাই দত্তবাড়িতে ফিরে আসে, গান চালিয়ে সবাই নাচানাচি করা শুরু করে, কিন্তু কৃষ্ণা সেটা দেখে রেগে যায়। এদিকে মৌমিতা আর অয়ন আড়াল থেকে দেখতে থাকে, তারাও এসব দেখে রেগে যায়। এরপরে সৃজন আর সৃজনের বাবা কৃষ্ণাকেও দলে টেনে নেয়, সবাই মিলে নাচানাচি করতে থাকে। তার মধ্যেই পর্ণা মাথা ঘুরে পড়ে যায়, সেটা দেখে সবাই ভয় পেয়ে যায়। পর্ণাকে অনেক ডাকাডাকি করেও যখন কোনো সাড়া পায় না, এরপর সৃজন কোলে নিয়ে ঘরে চলে যায়। ডাক্তারবাবুকে খবর দেয়। ডাক্তারবাবু এসে ভালো করে পরীক্ষা করে পর্ণাকে। তারপরে ডাক্তারবাবু বলে যে কোনো ভয় পাওয়ার দরকার নেই, সুখবর আছে, সৃজন তুমি বাবা হতে চলেছ। এটা শুনে বাড়ির সবাই খুব খুশি হয়। পর্ণাও নিজে ভাবতে পারে না। পর্ণা বলে যে যোগু দাদা তুমি আমার জন্য এত খুশি রেখেছিলে, আমি তো ভাবতেই পারি না। এরপরে জেঠু সৃজনের পিঠ চাপড়ে বলে যে তুই দত্তবাড়ির ছেলের মতোই কাজ করেছিস, আমি খুব খুশি হয়েছি। কিন্তু কৃষ্ণা কিছুতেই ভাবতে পারছে না যে তার বাবু বাবা হতে চলেছে। কৃষ্ণা বলে আমার ছেলে কবে এত বড় হয়ে গেল, আমি তো সেটাই ভাবতে পারছি না। এদিকে জেঠিমা বলে আমি আজকে থেকে বড় ঠাম্মি হয়ে গেলাম। পিগলু রুচিরা সবাই খুশি হয়। বর্ষাও বলে যে আমিও পিসি হয়েছি, কিন্তু কৃষ্ণা দাঁড়িয়ে থাকে। তখন জেঠিমা বলে কি রে মেজো, তুই খুশি হতে পারছিস না নাকি? তুই তো নতুন ঠাকুমা হবি। এটা শুনে কৃষ্ণা কিছু না বলে ওখান থেকে ছুটে চলে যায়। সেটা দেখে সৃজন বলে মা এইভাবে চলে গেল কেন, মা কি রাগ করেছে? তখন পর্ণা বলে আমি জানি মা আমাকে কিছুতেই মেনে নিতে পারছে না, তা বলে আমার সন্তানকেও কি মেনে নেবে না? সে তো কোনো দোষ করেনি, আমাকে নয় ভালোবাসে না, কিন্তু আমার সন্তানকে কি বঞ্চিত করবে ভালোবাসা থেকে? এইসব ভেবে পর্ণা কান্না করতে থাকে। তখন জেঠিমা বলে যে পর্ণা তুমি কষ্ট পেও না, দেখো সব ঠিক হয়ে যাবে। সো বন্ধুরা, কৃষ্ণা কি পারবে পর্ণার সন্তানকে মেনে নিতে, না সে মৌমিতার সাথে এবার হাত মিলাবে পর্ণার সন্তানের বড় কোনো ক্ষতি করতে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।